বৃষ্টির মধ্যে হঠাৎ করে খাসির মাংস খাইবার মন চাইছে, তাই আর কি একটু চেষ্টা প্রচেষ্টা চালাই যেতেছি। চেষ্টা প্রচেষ্টা তো শেষ নাই, সুন্দর করে লয়ে লইছি খাসির গোস্ত, আর লয়ে লইলাম হলো সরষের তেলের মধ্যে একটু সয়াবিন তেল দুইটা মিলিয়ে লইছি সুন্দর করে। আসলে রেসিপিটা হচ্ছে আমার মায়ের, দিয়ে দিলাম একটু পেঁয়াজ, কারণ আমার মায়ের লোকে সুন্দর করে খাসির মাংস রান্না করতে পারে, যেটা হয়েছে কিনা সকলের মায়ের রাতের স্পেশাল রান্না থাকে, সেই স্পেশাল রেসিপিটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবার লাগতাছি, যেটা হচ্ছে কিনা আমার মায়ের স্পেশাল একটা খাসির মাংসের রেসিপি। তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তেলের মধ্যে দিলাম দুটা তেজপাতা, দিয়ে দিলাম রসুন কুচি। সারা বছর হলো রসুন বাইটা দিচ্ছে, আজকাল কুচি করে দিতেছে। এরপরে সুন্দর করে তেলের মধ্যে এই জিনিসটারে সুন্দর করে বাজবা লইতাছি, সুন্দর করে লাইরা চেরা লাইরা চেরা লাইরা চেরা। আমার আবার সুন্দর লাড়তে চাতে একটু ভালোই লাগে, সুন্দর করে আমি আবার একটু টোকায় টাকায় বাজা লইতাছিলাম সুন্দর করে। দেখি যে এরপরে কি সুন্দর করে যে কালার আছে কিনা, তো কইতাছে তেলটা একটু গরম হইলে তো হালকা চাই দিয়া এটারে বাজ দেবো সুন্দর করে লাইরা চেরা, সুন্দর করে যেন না লাগা যায় আর ভিজা পেঁয়াজটা যেন বাদামি কালার হয়ে যায়, তাই আর কি একটু প্রচেষ্টা লইতেছিলাম সুন্দর করে। তো বারবার কইতাছিলাম যে ওই চিনি ওই চিনি, তো কইতাছে যে না হইব হইব, একটু ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। একটু পরে হচ্ছে গিয়ে সুন্দর করে আর একটু দেখি যে মশলাটাকে এত সুন্দর করে যে তেলটারে ফুইটা ফাইটা উঠতেছে, সুন্দর ভালোই লাগতেছিল। পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন কালার হয়ে যেতেছে। তো এই মুহূর্তে হচ্ছে গিয়ে দেখতেছি যে হয়েছে কিনা, তো লাইরা চেরা লাইরা চেরা দিয়া সুন্দর করে চামিচটারে উড়ে একটু বয়ে রইলাম। বয়ে থাকার পরে আবার লাড়াচাড়া দিতেছি সুন্দর করে, যাতে করে যেন পেঁয়াজটা কোনো মতে না পুড়ে যায়, সুন্দর একটা ফ্লেভার চলে আইতাছিল সুন্দর সরিষার তেলে। তো দিয়ে দিলাম একটু লবণ, সুন্দর করে লবণ দিয়ে আবার নাড়াচাড়া শুরু করে দিলাম। আর লাড়াচাড়া লাড়াচাড়া দিতে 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 তো এক পর্যায়ে হচ্ছে গিয়ে দেখতেছি না পেঁয়াজটা আসলে সুন্দর একটা কালারে চলে আইতাছে। তো আর কি চিন্তা আছে, চিন্তা কি আর আছে, সুন্দর করে একটু লাড়াচাড়া দিলাম, দেখলাম যে নিচে লাগছে কি না, দেখলাম যে লাগে টাগে নাই কা। তো ভাবলাম যে ভিডিওটা আজকে রেসিপি স্পেশাল রেসিপি যেহেতু হইতে যেতেছে, সুন্দর করে আপনাদের একটু শেয়ার করে দিই। আর এই চললো সাথে সাথে দিয়ে দিলাম একটু এক চামচ হলুদের গুঁড়া। আসলে মূলত হচ্ছে গিয়ে খাসির মাংসের পরিমাণ হচ্ছে আমার এক কেজি, তাই একটু এক চামচ দিয়ে দিলাম আনুমানিক, আপনারা এটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এক চামচ মরিচের গুঁড়া দিছি সুন্দর করে। তারপর হচ্ছে গিয়ে আর একটু বাড়ায় দিল, কইলো যে না একটু ঝাল লাগবো। তো আসলে কি রেসিপিটা হচ্ছে আমার মায়ের, যার কারণে আমি একটু পণ্ডিতি করতে পারি না, সেনে সেনে পণ্ডিতিটা আসলে চলতেছে না। সুন্দর করে একটু মশলাটার মধ্যে পাড়ি দিয়ে সুন্দর করে একটু কষা লইতাছি একেবারে সুন্দর করে, যাতে করে জানি এত সুন্দর একটা ফ্লেভার আইতা ছিল মশলা কষানোর সময়, আসলে কি আর মনটা এসেছিলো কাঁচা খেলাম। সো আসলে এক হাতে আমি আসলে এক পদের কাম করবার পারি না, আমি দুই পদের কামে আমার করবার লাগে মাঝে মধ্যেই। যেহেতু মায়ের হাতের রেসিপি সেহেতু হচ্ছে গিয়ে একটু ভিডিওটা কর্ম চিন্তা করছি, তাই আর কি। এখন দিয়ে দিলাম খাসির গোস্তটা। খাসির গোস্তটা সুন্দর করে দেখতে পাইতেছেন যে খাসির গোস্তটা দিয়া সুন্দর করে পানিটা ঝরায় আবার সুন্দর করে মশলা দিয়ে সুন্দর করে কষায় রাখতে হবো। কষায় কষায় আসলে কি প্রেসার কুকার রান্না বান্না তো আসলে সব তার আপনাকে দেখা দেখবার পারলাম না, সুন্দর করে সময় ভিডিওটা বড় হয়ে যাবো তাই আর কি সুন্দর করে কষায় টষায় লাইরা চেরা লাইরা চেরা আমি খুব সুন্দর করে লাইরা চেরা তারপর হচ্ছে সমপরিমাণ পানি দিয়া তারপরে সুন্দর করে আর যে ডাইকা দেওয়ার একটা প্রস্তুতি লওয়ার চিন্তা ভাবনা লইছি মাথার মধ্যে, ঠিক যেই কথা সেই কাম আসলে সেইটাই কিন্তু আমি করে লাগছি, বুঝছেন। যে সুন্দর করে ভালো করে কষা লইছিলাম, কারণ মাংসটা যাতে করে প্রেসার কুকারে যে হিটটা দেখছেন কোন কোলো আর হিটে আছে, আবার পাশে আবার হলো ডিম ভাজা ছিলাম, আসলে ডিম বলতে সিদ্ধ করে সুন্দর করে ভাজা লইতেছিলাম, যাতে করে জানি সিদ্ধ ডিম জানি ভাজা ভাজা অবস্থায় খাওয়া যায়। কোথায় ডিম জানি না লাগে যায়, আমি না লাগবো না সমস্যা নাই, আমি কি দুই একটু বাবুচি আজকে যে রেসিপি দিয়ে দিতেছি সুন্দর করে, যারা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।